কালকে শনিবার ছিল, কালকে রাত্রেবেলায় কদম গাছ থেকে কদম ফুল পেড়ে নিয়ে চলে এসেছি তারকেশ্বর হাটে।
আচ্ছা, এইটা এই ভোলে বাবার কাছে, মানে এইটা তারকেশ্বর যে মন্দিরটা, মন্দির থেকেও পাঁচ সাত মিনিট। যদি মানে কেউ যদি আসতে চায় তাহলে ওই মন্দিরের পাশে পাশে মন্দিরকে পুজো দিয়েও হাটে দিয়ে আসে। আর যে হাটটা কিবার করে বসছে?
শনিবার দিন তো আমাদের নৈহাটি হাট চলছে, ঠিক আছে, ওখানে যেমনি।
হুম।
চেটে দেবে তো ইনফেকশন।
কি হচ্ছে বাবা? কি হচ্ছে বাবা? কি হচ্ছে? দাদা ভাইদের গন্ধ পাচ্ছ?
ঠিক কি দাম হবে ফোনে অ্যাডভান্স?
আর একটা কথা, এই পাপ্পিটাই কিন্তু আমি ওই প্রাইসে দেবো। নেক্সট কিন্তু আমাকে বলবেন না গৌরদা এই প্রাইসে দিন, তখন আমার কাছে কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, সেটা হচ্ছে কোয়ালিটি ওয়াইজ। কুকুরের কোনো দিনও কিন্তু দাম হয় না, এটা এটা মাথায় রাখতে হবে কাস্টমারদের।
একদমই তাই,
কারণ হচ্ছে কুকুরের কোয়ালিটির দাম হয়, ঠিক আছে?
একদমই তাই, একদমই তাই। হুম হুম।
কুকুরের
গ্যারান্টি আছে বাচ্চা, আমার বাচ্চা গ্যারান্টি। আমি নৈহাটি হাটে শনিবার করে বলছি, তুমি যদি চ্যানেল ফলো করো, আমি চ্যানেল যেখানে যে কোনো চ্যানেলে রিভিউ, কাস্টমার রিভিউ দেখে নেবে। দুদিন আগে কাটিয়ার বাচ্চা পাঠালাম, তার আগে জয় জয় জয়নগর গেছে, বীরভূম গেছে, সব ফোনে ফোনে বুক হয়েছে বাচ্চা। অ্যাডভান্স করছে, বাচ্চা পাঠিয়ে দিচ্ছে, ফলো করে নেবে, বাচ্চা দেখতে পাবে।
কার্ড কিছু আছে?
হ্যাঁ, কার্ড।
বুকেই প্রথমবার পশুদের হাট, কি বলবেন?
তো এই পশু পাখির হাট হয়ে খুবই ভালো হয়েছে, তারকেশ্বর বাসীর কাছে খুবই আনন্দের ব্যাপার। কারণ আমিও যেহেতু পশুপ্রেমী, আমি ওই জন্যই দেখতে এসেছি। তো এই হাট একমাত্র আমাদের কলকাতা কলেজ স্ট্রিট, যেটা শ্যামবাজারের কাছাকাছি, ওখানেই বসে। ওয়েস্ট বেঙ্গলে সেটা খুব বড় হাট, তারকেশ্বরে অনেক মানুষজন সেখানে যাতায়াত করে। কিন্তু আজ তারকেশ্বরেতে নতুন একটা এই পশু পাখির হাট বসেছে, খুবই ভালো লাগছে, ওই জন্যই দেখতে এসেছি। আপনারাও আসুন, দেখবেন, যার যা পছন্দ। এখানে কুকুর, পাখি, পাখিদের খাবার, মাছ, অ্যাকোরিয়ামে এইসবগুলো পাবেন। তো ভালো লাগলে অবশ্যই আসবেন, দেখুন হাটটা খুবই সুন্দর।
আপনি তো একজন পশুপ্রেমী, একজন হচ্ছে সাপ আপনি রেস্কিউ করেন, কি বলবেন এরকম একটা পশুদের হাট এই প্রথমবার তারকেশ্বরের বুকে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, পশুপ্রেমী বলতে পশুদের হাট যেগুলো আমরা রেস্কিউ করি, যেগুলো আমাদের ইন্ডিয়ান, যেগুলো যেমন ধরুন ময়না, শালিক, তারপর যেগুলো বন্য জীবজন্তু, ওয়াইল্ড অ্যানিমেল যেগুলো আছে, সেইগুলি হচ্ছে ইলিগাল। টিয়া পাখি ওর মধ্যে পড়ছে আমাদের, আমরা হাটে দেখতে এসেছি যেগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়, যেমন ককটেল, বদ্রি, নানা রকম সামুদ্রিক মাছ, এইগুলি কিন্তু পোষার জন্য পারমিশন আছে। তো এইগুলি এখানে বিক্রি হচ্ছে। এছাড়া কোনো রকম আদার্স কিছু নেই। দেখলাম যে মোটামুটি যেগুলো খাঁচায় থাকে যে পাখি, সেগুলি বিক্রি হচ্ছে। যেমন ককটেল তো আর বাইরে ছেড়ে, যেগুলো বৈধ আমাদের, যেগুলো পোষার পারমিশন আছে আমাদের ইন্ডিয়ায়, সেগুলি দেখছি বিক্রি বাটা হচ্ছে।
যেগুলো বৈধ, যেগুলো বৈধ।
নার্সারির ফুল গাছও আছে, খুবই ভালো লাগছে।
অনেক মানুষ নতুন আসে যে পশু কুকুর জাতীয় নিয়ে যায়, তো নিয়ে গিয়ে অনেক সময় হচ্ছে তারা বিভ্রান্তের মতো সৃষ্টি হয়, অনেক জায়গায় ছেড়ে দেয়, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একটা কথাই বলবো, প্রথমে এক কুকুর নেবেন মানে এক কুকুরের লাইফ প্রায় পনেরো বছরের কাছাকাছি ভেবে আপনাকে নিতে হবে। তার কারণ হচ্ছে একটা কুকুরকে আপনি বাচ্চা হিসাবে নিলেন, সেটাও কিন্তু একটা ফ্যামিলির সদস্য, তাকে যদি ভালোভাবে পনেরো বছর তাকে মেনটেন করতে নাই পারেন তাহলে কুকুর নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার ব্যক্তিগত মতামত। কারণ যদি আপনি একটা বাচ্চার মতো তাকে দেখভাল করতে পারেন তবেই কুকুরের বাচ্চা নিয়ে আপনারা বাড়ি যান, নয়তো বা নেওয়ার দরকার নেই, আসুন ঘুরুন, দেখে শখ মেটান। তো এটুকুই বলবো।
আপনার নাম?
আমার নাম সুকান্ত ঘড়ুই, বাড়ি।
এর বুকেই প্রথম বার পশুদের হাট, কি বলবেন? তারকেশ্বর মানুষ কতটা খুশি?
দেখুন, এই কনসেপ্টটা মোটামুটি নতুন বলেই মনে হয়েছে। পশু পাখির মেলা সচরাচর আমরা বিভিন্ন মেলা দেখে থাকি, তো যারা উদ্যোগ নিয়েছেন এই মেলা দেখছি আমরা মোটামুটি আস্তে আস্তে আজকেই শুরু হয়েছে, কিছুক্ষণ আগে আমরা মাইকিংয়ে সামনেই থাকি, মাইকিংয়ে শুনলাম, এসে বেশ ভালো লাগছে। বিভিন্ন মানুষের সমাগম, এটা আরও পশু পাখি সম্পর্কে মানুষের সচেতনতা বাড়াক, তাদের ভাবনা চিন্তা বদলাক আশা করি। তো এটা এই টোটাল মেলারই সার্থকতা কামনা করি। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এটা আগামী দিনেও হোক, কন্টিনিউ করুক, সবাইকে আসারও অনুরোধ রয়েছে, অনুরোধ করলাম।
আপনার তারকেশ্বরই বাড়ি?
তারকেশ্বরী বাড়ি, শুভেন্দু সাহা।
কি নাম আপনার?
দীর্ঘদিন ধরে বিভিন্ন সবজির হাট আছে, পাইকারি বাজার আছে, এই প্রথম তারকেশ্বরে পশু পাখির হাট বসেছে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, তারকেশ্বরের মানুষ এইসব নিয়ে বহুত দিন ধরেই ইন্টারেস্টেড ছিল যে এই ধরনের একটা কিছু হলে খুব ভালো হয়। তারকেশ্বরে দু তিনটে পেট শপ আছে, তাতে এদের সবাই আমরা চাহিদা মেটাতে পারছিলাম না। এখানে একটা কি হয়েছে, একটা ছাদের মধ্যে আঠেরো থেকে উনিশ রকম প্রজাতির প্রাণীর মানে অ্যাভেলেবেল আছে, পাখি, মাছ, অ্যাকুরিয়াম, কুকুর সব পাচ্ছেন এখানে। তো এটা হওয়ার পরে মানুষ এত আনন্দ হয়েছে, মানে কল্পনা করা যাবে না। আজকে যা গ্যাদারিং হয়েছে, কমপক্ষে দু তিন হাজার লোকের গ্যাদারিং অলরেডি হয়ে গেছে। তো এই লোকগুলো কিন্তু কম বেশি প্রত্যেকেই নিচ্ছে, এমন নয় যে কেউ আসছে দেখে চলে যাচ্ছে, এমন নয়, প্রত্যেকেই নিচ্ছে এবং প্রত্যেকে দেখছি যথেষ্ট উৎসাহ এই বিষয়গুলো। তো সেই হিসাবে আমরাও বিক্রেতা হিসেবে আমরাও তো চাই যাতে আসুক, দুটো বিক্রি হোক, আমরাও খুব খুশি।
আপনি কোথা থেকে এই নিয়ে এসেছেন?
আমি আমার এখানেই তারকেশ্বরের পাশেই দোকান আছে, এটা আমার দোকানের লিফলেট, আমার অয়ন অ্যাকুরিয়াম, আমার দোকান আছে, বাস স্ট্যান্ডেই দোকান আছে। তো এই দোকানেই আমি এগুলো বিক্রি করি। আমার নিজস্ব প্রোডাকশানও আছে, আমার বাড়িতে প্রোডাকশান করা হয়। এখানে পাখি, মাছ, দানা সব পাবেন আপনি, কুকুর থেকে আরম্ভ করে এভরিথিং।
দোকানে আমার অ্যাভেলেবেল আছে। আজকে এখানে শুধু অল্প স্টক নিয়ে মাছ পাখি নিয়ে এসেছি।
যারা এসছে সব বিভিন্ন জায়গা থেকে, তারা পিটশপ থেকে এসছে। আচ্ছা
হ্যাঁ, এখানে যারা এসছে অনেক দূর দূর থেকে এসছে, শুধু তারকেশ্বরের নয় যে এমন শুধু তারকেশ্বরের লোক এসছে তা নয়, তারকেশ্বর ছাড়াও অনেক দূরের লোক এখানে এসছে, যেটা এবং তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে বুঝতে পারছি তারা খুব খুশি এটায় যে আত্মহারা হয়ে গেছে, যে এটা ছেড়ে ওটা কিনি, ওটা ছেড়ে ওটা কিনি, এই ব্যাপারটা এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা,
ওই সপ্তাহে কোন কোন দিন এই হাট বসবে?
এইটা শুধু রবিবার বসছে এখনো পর্যন্ত, আর এক্সট্রা ডেট এখনো ঠিক করা হয়নি। এটা তারকেশ্বর পৌরসভা, পৌরসভার চেয়ারম্যান এটাই যথেষ্ট উদ্যোগী নিয়েছে হয়েছে এবং ওনার সঙ্গে ইনি যেখানে উদ্যোক্তা যিনি, তিনি ওই বিষয়টার সঙ্গে যথেষ্ট ইনভলভ। আপাতত রবিবার হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। এবার যদি টাইমিং হয়তো একটু কম বেশি হতে পারে, সেটা সময় অনুযায়ী দেখা যাবে।
আর টাইমটা একবার বলে দিন।
সকাল সাতটা থেকে দুপুর তিনটে অবধি এটা রোজ খোলা থাকবে। আর আমার নাম হচ্ছে অয়ন চেল।
না না, এই হাট
এই হাটটা এই হাটটা এই হাটটা প্রত্যেক রবিবার খোলা থাকে।
মানে হাটটা, এই হাটটা রবিবারে, রবিবারে
আপনার নাম?
আমার নাম অয়ন চেল, আমার এই বাস স্ট্যান্ডে আমার দোকান আছে।
ধন্যবাদ।
তারকেশ্বরে এরকম পশুদের হাট, কি বলবেন?
খুব ভালো একটা উদ্যোগ হোক এটা, কেননা এখানে আস্তে আস্তে তো একটা পপুলেশন বাড়ছে, ঠিক আছে। আমার নিজস্ব এখানে পেট শপও আছে, রঞ্জু পেটস গ্যালারি নামে, তারকেশ্বরের ভেতরে ট্যাগরা প্রাইমারি স্কুল, ওখানে আমার নিজস্ব পেট শপও আছে। ওখানে পনেরো দিন অন্তর কলকাতা থেকে ডাক্তারবাবুও বসেন। তো যেহেতু এখানকার পেটস বাড়বে, সেহেতু সেখানে ট্রিটমেন্টেরও কোনো সমস্যা আশা করছি হবে না। তো বাড়ুক মেলাটা, আরও কাউন্টার বাড়ুক, আরও ভিড় বাড়ুক, এলাকায় আরও মানে এই পাখি, কুকুর বা বিড়াল এই সংক্রান্ত মানুষের সচেতনতা সচেতনতাও বাড়ুক।
এইখানে যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে যেগুলো বৈধ সেইগুলি বিক্রি হচ্ছে, তারপর
একদম একদম একদম। এবং আরও ভালোভাবে উৎসাহিত হোক মানুষ, আরও আসুক, আরও স্টল বাড়ুক, এটাই চাইবো।
কি কি পাওয়া যাচ্ছে এই হাটে?
আপাতত এখন তো ঘুরে ঘুরে যেটা দেখলাম, বিভিন্ন বিদেশি কুকুর, পাখি, পায়রা, মাছ এবং কাউন্টার যারা করেছে, আমারই সব দাদারা অনেকেই করেছে, ভালো, বেশ ভালো।
ওই সপ্তাহে কোন কোন দিন এই হাট বসবে?
এটা তো রবিবারই বসবে যতদূর আমি জানি, প্রতি রবিবার, প্রতি সপ্তাহে রবিবার।
প্রতি সপ্তাহ রবিবার।
আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি।
কতটা খুশি?
আপনার কি
কতটা নাম বলে দোকান?
খুব খুশি, খুব খুশি।
আপনার নাম?
আপনার আপনার
আমরা রঞ্জু ব্যানার্জি, আমার দোকানের নাম রঞ্জু প্রেস গ্যালারি। আমার এক বন্ধু আছে, এই বন্ধু, ঠিক আছে, ওনার ওনারও দোকান বাস স্ট্যান্ডে আছে, খুব ভালো, ঠিক আছে। পরিষেবা নিয়ে অসুবিধা হবে না, এখানে বাড়ুক, পপুলেশন বাড়ুক, কুকুরের এর পাখির সমস্ত কিছু বাড়ুক, এটাই আশা করবো। আর এবং এই হাটের আরও শ্রীবৃদ্ধি হোক, এটাই চাইবো।
প্রথম দিনই তো এরকম এত ভিড় মানুষের, কি বলবেন?
ভালো উৎসাহ, ভালো, এটাই ভালো, এই উৎসাহটা যেন থাকে।
থাকে এই প্রথম পশু পাখির হাট, কি বলবেন? আপনি তো সেই কি সেই হাটে এসে উপস্থিত।
দেখুন, তারকেশ্বর পৌরসভার একটা মহৎ উদ্যোগ, পশু পাখিদের হাট ইদানিংকালে এতৎ অঞ্চলে হয়নি। তো তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান বিশেষ উদ্যোগে আজকে এই হাট অনুষ্ঠিত হচ্ছে। যত সকল পশু প্রেমী আছে, পাখিরা আছে, পাখিদের দেখার জন্য অনেক মানুষ আগমন এখানে ঘটেছে, অনেক বিকিকিনিও হচ্ছে। আমরাও দেখতে এসেছি বাচ্চাটাকে নিয়ে যে পাখি দেখতে কেমন মজা লাগে, ছোট ছোট পাখি, অনেক জিনিসের পরিচিতি বাড়বে, দেখে জিনিসগুলো জ্ঞান অর্জন হবে, বিভিন্নভাবে বিস্তার লাভ করুক এই যে পাখি আর পশু পাখির যে হাট, তারকেশ্বর একটা বৃহৎ আকার নিক, এটারই শুভকামনা করি এবং সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
প্রথম দিনই তো এরকম ভিড় মানুষের, কি বল?
হ্যাঁ, যত দিন যাবে পরিচিতিটা যত বাড়বে এই হাটের সম্পর্কে, তত আরও মানুষ জানবে, আরও উদ্যোগী হবে, বিভিন্ন এলাকা থেকে আসবে। অন্য অন্য জায়গায় এই হাট বসে, তারকেশ্বরের প্রথম উদ্যোগ, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
তারকেশ্বরে এরকম ধরনের হাটের কতটা প্রয়োজন ছিল বলে মনে করেন আপনি?
দেখুন, বহু দিন ধরেই তো প্রয়োজন ছিল। এখানে ছোট ছোট দোকানে পাখি বিক্রি হতো, কোনো কুকুর বিক্রি হতো, কিন্তু মানুষ সেই তুলনায় যেতে পারতো না, পেতো না। এখানে এসেছে, এই সবে শুরু হয়েছে নতুন উদ্যোগ। আগামী দিন আরও বিভিন্ন রকমের পাখি আসবে, বিভিন্ন রকমের পশু পাখি আসবে, যেগুলো আইনি আইনগতভাবে রাখা সম্ভব, সেইগুলো এখানে বিক্রি হবে। সবাই আইন মেনে এই পাখিগুলো পালন করবে, গৃহপালিত পশু হিসেবে পালন করবে।
আপনার নাম?
না,
আমার নাম Anup Kumar Pandit. Thank you.
এই এসছি আমি তারকেশ্বরে, চেয়ারম্যান সাহেবের কাছে আমি এসে এই বার্তাটা রেখেছিলাম। তা চেয়ারম্যান সাহেব কোনো কথা না শুনে একটাই বলল, সুদীপ তুমি কবে করবে? তা আমি এই চেয়ারম্যান সাহেবকে ফার্স্ট ধন্যবাদ দেবো এবং এইখানকার যত সদস্য আছে আমি সবাইকে ধন্যবাদ দেবো যে এত লোকের অন্য জায়গা তৈরি করে দেওয়ার জন্য। এক
বলছি বলছি মূলত কী কী পশু পাখি পাওয়া যাচ্ছে এই হাটে?
আচ্ছা, এখানে এবার আপনি আমাকে জিজ্ঞাসা করলেন কি কি পশু পাখি বিক্রি হচ্ছে। বিক্রির ব্যাপারটা হয়ে গেছে, টোটাল বাংলার কোনো জিনিস বিক্রি নেই। যেমন টিয়া পাখি, ময়না পাখি, গরু, কচ্ছপ, বাঁদর, বেজি, সাপ, আরও অন্যান্য যা সব আছে বাংলার বিক্রি নেই, যা আছে সব বিদেশি।
আচ্ছা,
Lovebird, Java, finch, cockatiel, macaw, কাকাতুয়া, মাছ, ডগ, আরও সব মাছের খাবার, পাখির খাবার, ওষুধপত্র সব কিছু বিক্রি আছে। তা এইবার এইটা আমি আপনাকে বলতে চাই যে এই যে আমি কোনো ইয়ে তারকেশ্বরে যে আমি ঢুকেছি, তারকেশ্বরের লোকের মুখের হাসি যেটা পেয়েছি, যে এই একটা যে হাসি পেয়েছি, এটা হচ্ছে বিশাল ব্যাপার। আমি এইটুকু এই হাসিটা থেকে বলে দিতে পারি যে এই হাটটা বিভৎস চলবে এবং এইখানকার লোক খুব আনন্দ পেবে।
সপ্তাহে কোন কোন দিন এই হাট চলবে?
এই হাটটা আমি প্রত্যেক রোববারে এই হাটটা আমি চালু করব, সকাল ছটা থেকে বিকাল চারটে অবধি।
কটা থেকে কটা পর্যন্ত?
এইবার পাঁচটাও হতে পারে, ছটাও হতে পারে, গোছাতে গোছাতে এ করতে ছটা অবধি যেতে পারে, কিন্তু
হুম,
আপনার নাম?
অ্যাকচুয়ালি পাঁচটা।
আপনার নাম?
আমার নামটা হচ্ছে সুদীপ বেরা। কেউ যদি এই জায়গার স্টল নিতে আসেন, আমার নাম্বার দিয়ে দিচ্ছি স্টেতে, সেটা হচ্ছে six two Nine zero five double four three one six এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আর একটা কথা বলে দিই, যারাই এই জায়গা এই ইউটিউবটা দেখুন না কেন একটু শেয়ার করবেন, লাইক করবেন, অন্তত এই দাদাদের একটু বড় করবেন। এই দাদারা যদি বড় হয় আমি বড় হব। আর আর একটা কথা, যারা দূর দূর থেকে আসবেন, আমার এই আর একটা রিকোয়েস্ট আছে, বাবার মন্দিরে আসবেন, পুজো দেবেন, আর সোজা এই হাটে আসুন, হাট ঘুরুন, বাড়ি যান। আর কিছু বলার নেই। নমস্কার।